উকিল বর্মন, যিনি টানা উনত্রিশ দিন বাংলাদেশের জেলে বন্দী থাকার পর গত চোদ্দই মে ভারতে ফিরে এসেছেন, তারই ফিরে আসাতে খুশি তার পরিবারের সদস্যরা। একদিকে যেরকম খুশির আমেজ রয়েছে, অন্যদিকে ভয়ও কাজ করছে পরিবারের মধ্যে। আর ঠিক সেই কারণে পুনরায় বাংলাদেশের কাঁটাতারের সম্মুখে তাদের যে জমি রয়েছে সেখানে তারা আর কোনো কৃষিকাজ করতে যেতে চাইছেন না। আর এই কথা জেলা সভাপতিকে জানানো মাত্রই তিনি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেন এবং উকিল বর্মনের ছোট ছেলে পরিতোষ বর্মনকে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের কোনো একটি কাজের সঙ্গে নিযুক্ত করে দিলেন। আর এতেই খুশি উকিল বর্মনের গোটা পরিবার। এই বিষয়ে কি জানাচ্ছেন তারা, শুনুন একবার।
করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কতটা সুবিধা হবে এখন আপনাদের?
এখন অনেকটাই সুবিধা হলো, কারণ ওইদিকে বেড়াতাড়ে ওইদিকে যে জমিটা আছে ওইদিকে আমরা আর কৃষিকাজ করতে যাচ্ছি না, কারণ বিএসএফরা কোনো ভরসা দিতে পারছে না যে আমরা যে যাব, আমাদেরকে সুরক্ষিত থাকবো কি না, সেটা নিয়ে আমরা কোনো ভরসা পাচ্ছি না। তার জন্যে একটা কর্ম কর্মসংস্থার ব্যবস্থা হলো, আমি খুবই খুশি। আর
আপনি কি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চান?
হ্যাঁ, অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো আমার একটা কর্মসংস্থান করে দেওয়ার জন্য।
এখানে কি কাজে আপনাকে নিযুক্ত করা হলো?
এখানে একটা সুপারভাইজারের কাজ এরকম বলছে আর কি।
কবে থেকে জয়েনিং করছেন?
কাল থেকে জয়েনিং নাকি সোমবার থেকে জয়েনিং হবে? সোমবার থেকে, কাল থেকে কাল থেকে জয়েনিং হবে।
আপনার নামটা একটু বলুন।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বর্মন।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
বর্মনের ছেলের আহ, কি বলবেন এ ব্যাপারে?
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দল করি, তাই আমাদের দায়বদ্ধতা আছে এই পরিবারটির প্রতি। এবং আপনারা জানেন যে উনত্রিশ দিন উনি বাংলাদেশের জেলে ছিল, সেই প্রত্যেকটি ক্ষণে আমাদের দল, আমাদের সরকার সবসময় তাদের কথা ভেবেছে। এবং বেরিয়ে আসার পর উনি যেটা সবার আগে বলেছে, আমি আর কাঁটাতারের উপরে চাষ করতে যাব না। প্রশ্ন উঠেছে, তার স্ত্রী বলছিল তাহলে আমরা খাবো, এই যে একটা বড় সমস্যা। তার ছেলেকে আমরা এখানে একটা এজেন্সির আন্ডারে আপাতত একটি সুপারভাইজারের কাজে নিযুক্ত করা হলো এমজেএন মেডিকেল কলেজে। মাননীয় মুখ্যমন্ত্রী এই এমজেএন মেডিকেল কলেজে আমাকে সরকারি প্রতিনিধি হিসেবে নিযুক্ত করেছে, তাই এজেন্সির সাথে কথা বলে আমরা তাকে আজকে এখানে জয়েন করালাম। আগামীকাল থেকে সে কাজ শুরু করবে। আজ ঠাকুর মদন মোহনের পুজো দিয়ে তাকে এখানে জয়েন করিয়ে দেওয়া হলো। সাংসদ আমাদের সকলের ভোটে নির্বাচিত তিনি জগদীশ বসুনিয়া, তিনিও এই বিষয়টা নিয়ে বারংবার পার্শ্ব করেছেন উকিল বর্মনের রেহাইয়ের জন্য। তাই আমরা তিনিও আজকে জয়নিংয়ে থাকলেন। হিতেন বর্মন এখানকার প্রাক্তন এমএলএ শীতলকুচি, তিনি নিজেও এই ব্যাপারটায় অত্যন্ত চিন্তিত ছিল, তাই তাকেও নিয়ে এসে আমরা সকলে জয়েন করে দিলাম।
জানি কি মুখ্যমন্ত্রী কোনো উদ্যোগ নিয়েছে?
মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই পরিবারটার পাশে থাকার তো নির্দেশ ছিলই, সেইভাবে আমরা যে কোনোভাবেই পাশে আছি আর কি।